আসসালামু আলাইকুম, চায়না স্যানিটারি মার্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আমাদের floordrain সম্পর্কে একটু ধারণা দিব। অনেকেই বলেন যে প্রাইজের এত ভেরিয়েশন কেন, ছবির মধ্যে তো একই রকম দেখা যায়। তো আজকে একটু ধারণা দিতে চাচ্ছি আর কি। এখানে এসএস এর গ্রেড এবং ওজনের পার্থক্যের কারণে দামটা আসলে কম বেশি হয়ে থাকে আর কি। তো আমি যদি প্রথমে আমাদের এসএস ম্যাট কালারের টাইলস কাভার ড্রেন দেখাই, এই ড্রেনটির এই ড্রেনটির লাইট ওয়েট, হ্যাঁ, এবং এটার ফিল্টার সিস্টেমটা এরকম এসএস এর তৈরি, তেলাপোকা আসবে না, খুলে পরিষ্কার করা যায়। এটি ওজনে হালকা। এটি আমাদের প্রাইস হলো ষোলোশো টাকা। এটি আমাদের রুম ব্র্যান্ডের, এটি থ্রি জিরো ফোর এসএস এর তৈরি। এখানে যা আছে সব এসএসেরই তৈরি। তো এটির ফিল্টার সিস্টেম হলো ব্রাসের, তেলাপোকা পানির দুর্গন্ধ আসবে না, এভাবে টাইলস বসিয়ে ইউজ করা যাবে। আচ্ছা, এটির প্রাইস এটির প্রাইস হলো বাইশশো টাকা। আবার আমাদের অ্যাকসেন্ট ব্র্যান্ডের যেটা, এটার ওজন আটশো দুই গ্রাম ওজন। এটি অন্যান্য ড্রেন থেকে অনেক হেভি। এটিতে এটিও এভাবে ইউজ করা যাবে টাইলস বসিয়ে। এটিতেও পিতলের ফিল্টার সিস্টেম দেওয়া আছে। এটির প্রাইস ছত্রিশশো টাকা। আবার এই অ্যাকসেন্ট ব্র্যান্ডের মধ্যে গান মেটাল গ্রে কালার আছে, এটি আটত্রিশশো টাকা, আটশো দুই গ্রাম ওজন। আবার আমাদের রুম ব্র্যান্ডের রুম ব্র্যান্ডের গান মেটাল কালার বা গ্রে কালার, এটির প্রাইস তিন হাজার টাকা। আবার অ্যাকসেন্ট ব্র্যান্ডের হচ্ছে আড়াই ইঞ্চি জালি, বারান্দা অথবা শাওয়ার এনক্লোজারে এটি সচরাচর ব্যবহার হয়। এটির প্রাইস তুলনামূলক বেশি, এটি হলো উনিশশো টাকা। সবগুলো প্রোডাক্ট এসএসের মরিচার গ্যারান্টি থাকবে। ধন্যবাদ।